আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিতাল, আমি বান্দার উপরে জিহাদকে ফরজ করে দিয়েছি। কেমন? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সামর্থ্য থাকার পরে বান্দার উপরে যেমন হজ ফরজ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা যারা ঈমান এনেছো, মাহে রমজান মাসের রোজাকে আমি আল্লাহ যেমন তোমাদের উপরে ফরজ করে দিয়েছি, আকিমুস সালাত, নামাজ কায়েম করো যেমন ফরজ, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করো তোমাদের উপরে ফরজ, ঠিক তদ্রূপ আমি আল্লাহ নামাজের মতন বান্দার উপরে জিহাদকে ফরজ করে দিয়েছি, যাকাতের মতন বান্দার উপরে জিহাদকে ফরজ করে দিয়েছি, হজের মতন বান্দার উপরে জিহাদকে ফরজ করে দিয়েছি, রোজার মতন বান্দার উপরে জিহাদকে ফরজ করে দিয়েছি। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, আল্লাহ যেখানে নামাজের কথা বলেছেন সেখানে যাকাতের কথা বলেছেন। কোরআনুল কারীমে নামাজ আর যাকাতের কথা এসেছেন বিরাশি জায়গায়, আর জিহাদের কথা আল্লাহ বলেছেন নয় শত সতেরো জায়গায়। কিন্তু আমরা বিগত পনেরো বছর ষোলো বছরে দেখেছি আওয়ামী লীগ নামের জগদ্দল যে পাথর আপনার আমার বাংলাদেশের মানুষের বুকের উপরে চেপে বসেছিল, আমার বাংলাদেশে নামাজের ওয়াজ করলে সমস্যা ছিল না, রোজার ওয়াজ করলে সমস্যা ছিল না, যাকাতের ওয়াজ করলে সমস্যা ছিল না, হজের ওয়াজ করলে সমস্যা ছিল না, কিন্তু জিহাদ ফি সাবিলিল্লাহ ওয়াজ করলে এক শ্রেণীর মানুষ মিথ্যা রাজাকারের ট্যাগ লাগিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অন্ধকার কারাগারের মধ্যে ঢুকিয়ে রেখেছে। কথা বলে ঠিক না বে ঠিক? আমরা দেখেছি নামাজের ওয়াজ করলে কোনো সমস্যা ছিল না, নামাজের ওয়াজ করলে তাদের নামে রাজাকারের ট্যাগ লাগানো হয় নাই, যাকাতের ওয়াজ করলে তাদের নামে রাজাকারের ট্যাগ লাগানো হয় নাই, হজের ওয়াজ করলে তাদের নামে রাজাকারের ট্যাগ লাগানো হয় নাই। কিন্তু আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার কথা বললে, জিহাদ ফি সাবিলিল্লাহর কথা বললে তাদের নামে মিথ্যা রাজাকারের ট্যাগ লাগিয়ে দিনের পর দিন অন্ধকার কারাগারের মধ্যে রেখে তারা ক্ষান্ত হন নাই। তারা মিথ্যা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করে ইসলামী আন্দোলনের অকুত ভয় নির্ভীক সৈনিক, ইসলামী আন্দোলনের মধ্যে মুজাহিদদেরকে মিথ্যা মানবতার মিথ্যা রাজাকারের মামলা দিয়ে তাদেরকে ফাঁসির কাস্তে ঝুলিয়ে বিদায় করেছে। আল্লাহর কসম, ইসলামী আন্দোলনের কর্মীদের নামে যারা মিথ্যা রাজাকারের ট্যাগ লাগিয়ে আন্তর্জাতিক ভুয়া অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করে যাদেরকে ফাঁসির কাস্তে ঝুলেছে, আগামী দিনে প্রত্যেকটা জালিম স্বৈরাচারীদেরকে এর দাঁত ভাঙ্গা জবাবদিহি করা লাগবে।
কোন অপরাধের কারণে? কোন অপরাধের কারণে? কোরআনের বুলবুলি, কোরআনের ময়না পাখি, যেই মানুষটা একাধারে পঞ্চাশটা বছর আল্লাহর কোরআনের দাওয়াত দিয়েছেন, যেই মানুষটা বাহান্নটা বাংলা ভাষাভাষীর মানুষের কাছে কোরআনের দাওয়াতগুলো পৌঁছায় দিয়েছেন, অসংখ্য ধর্মের মানুষগুলা কালিমা পড়ে মুসলমান হয়েছেন, কোরআনের বুলবুলি আল্লামা সাইদির নামে মিথ্যা রাজাকারের মামলা দিয়ে দীর্ঘ তেরোটা বছর অন্ধকার কারাগারের মধ্যে রেখে তারা ক্ষান্ত হন নাই, অবৈধ বিষ প্রয়োগের মাধ্যম দিয়ে আল্লামা সাইদিকে কেন শহীদ করা হলো? কথা বলে ঠিক না ভাই ঠিক? মিথ্যা মামলা দিয়ে মিথ্যা রায় লিখে কোরআনের বুলবুলি আল্লামা সাইদিকে যারা দিনের পর দিন কারাগারের মধ্যে রেখেছে আর অবৈধ বিষ প্রয়োগের মাধ্যম দিয়ে শহীদ করেছে, প্রত্যেকটা জালিমদেরকে তৌহিদ জনতার কাছে দাঁত ভাঙ্গা জবাবদিহি করা লাগবে। প্রাণের ভাইরা আমার, জিহাদের কিছু পারিভাষিক অর্থ পাওয়া যায়। তার মধ্যে জিহাদের পারিভাষিক অর্থের মধ্যে এক নাম্বার অর্থ হল কোন বিষয়ের চূড়ান্ত সাফল্য পৌঁছানোর লক্ষ্যে আপনার কথা ও কাজ দ্বারা প্রাণান্তকর প্রচেষ্টা চালানোর নাম হলো জিহাদ। আর জিহাদের দুই নাম্বার অর্থ হলো কষ্ট, জুলুম, নির্যাতন সহ্য করার নাম হলো জিহাদ। আর তিন নাম্বার অর্থ হলো শত্রুকে শক্ত হাতে, কঠিন হাতে দমন করার নাম হলো জিহাদ। জিহাদের পারিভাষিক সংজ্ঞা বলছি। জিহাদের পারিভাষিক সংজ্ঞা দিতে গিয়ে বুখারী শরীফের বিখ্যাত ব্যাখ্যাতা আল্লামা ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি সুন্দর করে বলেছেন, কাফেরদের সাথে সংগ্রাম করতে গিয়ে শক্তি ক্ষয় করা, এর দ্বারা নিজের প্রবৃত্তি, শয়তান এবং দুরাচার সকলের সাথে সংগ্রাম করাকে জিহাদ বলে। আর জিহাদের দুই নাম্বার পারিভাষিক অর্থ হলো আপনার জান, আপনার মাল, আপনার বক্তৃতা, আপনার কথার মাধ্যম দিয়ে আল্লাহর পথে লড়াই করার কাজের লড়াই করার নাম হলো জিহাদ। আপনার জান, আপনার মাল, আপনার কথা, আপনার বক্তৃতা, সব কিছুর মাধ্যম দিয়ে জিহাদ করতে হবে। এই ঘোষণা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা কি মনে করেছ জিহাদ ছাড়া তোমরা জান্নাতে চলে যাবা?
এই জিহাদ হলো আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য অনেক বড় একটা পরীক্ষা। এবার আল্লাহ বলছেন, বান্দা এমনি কি জান্নাতে চলে যাবা পরীক্ষা ছাড়া? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম। কি মনে করেছো এমনিতেই তোমরা জান্নাতে যাবা? জান্নাত এত সহজ নয়, জান্নাতে যেতে হলে অবশ্যই তোমাদের পরীক্ষা দেওয়া লাগবে। জান্নাতে যেতে হলে কি পরীক্ষা দেওয়া লাগবে তার দলিল আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন। আমার আল্লাহ তার দলিলগুলো সুন্দর করে বললেন, জান্নাত কি আল্লাহ সুন্দর করে বললেন তাদের পরীক্ষা নেব কি দিয়ে। আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, আমি আল্লাহ আমার পক্ষ থেকে পরীক্ষা নেওয়া হবে ভয় দিয়া, খোদা দিয়া, তাদের জান মালে ক্ষয় ক্ষতি দিয়া আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করতে চাই। তাদের জানমালের ক্ষতি হবে, ফল ফসলের ক্ষতি হবে, সন্তানের উপরে বিপদ আসবে, স্ত্রীর উপরে বিপদ আসবে, নিজের উপরে বিপদ আসবে। শত বিপদ, সব বিপদগুলো মারিয়ে আমি দেখতে চাই আমার কোন বান্দাগুলো হিমালয়ের পাহাড়ের মতন মাথা উঁচু করে বীর বিক্রমে কদম কদম পথ চলে সামনের দিকে অগ্রসর হতে পারে। আর তারা শত বাধাগুলো, বিপদগুলো মারিয়ে তারা বলবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। শত জেল, শত জরিমানা, শত রিমান্ড সব সহ্য করেছি, তারপরেও আমি বলতে চাই আমার রব হলো আল্লাহ। কি মনে করেছেন এমনিতেই জান্নাতে চলে যাবেন? জান্নাত এত সহজ নয়। জান্নাতে যেতে হলে আপনার পরীক্ষা দেওয়া লাগবে। জান্নাতের পথ এটা ফুল বিছানো পথ নয়, এটা কণ্টকাকীর্ণ কাঁটাযুক্ত পথ। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহর গোলামেরা ভালো করে বুঝবেন। আমার আল্লাহ বলছেন, বান্দা শোনো, তোমাদের অবশ্যই পরীক্ষা নেবার পরীক্ষার জন্য আলাইকুমুল কিতাল, জিহাদ নামে একটা পরীক্ষার স্তর দিয়েছি, একটা কেন্দ্র দিয়েছি, ওই জিহাদ তোমাদের করা লাগবে। আর যদি তোমরা জিহাদ না করতে পারো, জিহাদের স্বপ্ন যদি অন্তরের মধ্যে লালন না করতে পারো, নবীজি আমার বললেন সহিহ মুসলিমের বর্ণনায়, মান মাতা ওয়ালাম ইয়াগযু ওয়ালাম ইউহাদ্দাস বিহি নাফসাহু মাতা আলা শুবাতিন মিনান নিফাক। নবীজি আমার বলেন, যারা জিহাদের স্বপ্ন অন্তরের মধ্যে লালন করে না, অথবা জিহাদের জন্য যারা ময়দানে যায় না, ওই অবস্থায় যদি তাদের মরণ হয়ে যায়, তাদের মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। আর মুনাফিকদের ব্যাপারে আল্লাহর নবী সব চাইতে বেশি সতর্ক করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুনাফিকদের ব্যাপারে সতর্ক করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুনাফিকদের ব্যাপারে বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। হে নবী, আপনি মুনাফিকদের জন্য একবার কেন সত্তর বারও যদি দোয়া করেন, আমি আল্লাহ কিন্তু মুনাফিকদের জন্য আপনার দোয়াও কবুল করব না। আপনি নবী, আপনিও যদি দোয়া করেন, তারপরে আপনার দোয়া আমি আল্লাহ কবুল করব না। আল্লাহ পরীক্ষার কেন্দ্রস্থল মাধ্যম দিয়েছেন জিহাদ। কিন্তু আমরা বিগত দিনে দেখেছি আমার বাংলাদেশে অনেক হুজুররা ঘোরায় ফেরায় জিহাদের বাইরে গিয়ে আবার জিহাদ আর সন্ত্রাসকে তারা এক বলে মাসলার ফতোয়া দিয়েছে। কথা বোঝেন নাই? মুহাদ্দিস আব্দুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, ওয়াহাল বাদদালা দীনা ইল্লাল মুলুক ওয়াহবারু সুইন ওয়া রুহবানুহা। যুগে যুগে দুই শ্রেণীর মানুষ ইসলামের সবচাইতে ক্ষতি করেছে। নাম্বার ওয়ান ইল্লাল মুলুক, রাষ্ট্রের অবৈধ সরকার যারা হয় এদের দিয়ে ইসলামের সবচাইতে বেশি ক্ষতি হয়। আর দুই নাম্বার ওয়াহবারু সুইন ওয়া রুহবানুহা, কিছু লিবাসধারী আলেম ওলামাদের কারণে ইসলামের সবচাইতে বেশি ক্ষতি হয়। তাই যদি না হতো, শাহবাগের চত্বরে ওই শোলাকিয়া কেন্দ্রীয় মসজিদের ইমাম ফরিদউদ্দিন মাসুদ গিয়ে আল্লামা সাইদির বিপক্ষে গিয়ে আল্লামা সাইদির বিপক্ষে ফাঁসির দাবি করতে পারত না। আমার বাংলাদেশে অসংখ্য লিবাসধারী মুনাফিকের বাচ্চা রয়েছে যারা জিহাদের সাথে সন্ত্রাসের তুলনা করে। আল্লাহর কসম, জিহাদ এক জিনিস, সন্ত্রাস আর এক জিনিস। জিহাদের সাথে সন্ত্রাসের বিন্দু পরিমাণ বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক নাই। জিহাদ এক জিনিস, সন্ত্রাস আর এক জিনিস। জিহাদকে সরাসরি আল্লাহ প্রমোট করেছেন, আর সন্ত্রাসকে আল্লাহ হারাম করেছেন।
মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। এই অন্তরের মধ্যে, বুকের মধ্যে জিহাদের স্বপ্ন লালন করার দরকার আছে না নাই? আল্লাহ বলছেন, যেখানে অন্যায় দেখবা, অবিচার দেখবা, সেখানেই তোমরা জিহাদ করো। আর জিহাদ করার জন্য দলের দরকার আছে না নাই? আমার আল্লাহ বললেন জিহাদ করতে হবে, আর জিহাদ করার জন্য তোমাদের মধ্যে একটা দল থাকার দরকার। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলছেন, যেহেতু আমরা এখন বাংলাদেশের যশোর জেলার বেনাপোলের দৌলতপুরে ওয়াজ হচ্ছে নাকি, মনে করেন আল্লাহ এখন বলছে, আল্লাহ এখন বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, বাংলাদেশের মধ্যে একটা দল থাকা দরকার। আমাদের দেশের অনেক মোল্লা মৌলবীরা বলে, হুজুর মানুষ এরা দল করবে কেন? অথচ দল করার কথা কে বলছেন? উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, উম্মতদের মধ্যে, জাতির মধ্যে, গোষ্ঠীর মধ্যে, দেশের মধ্যে একটা দল থাকা দরকার। সেই দলের কর্মসূচি হবে দুইটা। নাম্বার ওয়ান, ওয়ায়ামুরুনা বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, তারা অসৎ কাজের নিষেধ করবে। সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। এবার একটু বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন, আমি বলবো না যে আওয়ামী লীগ ভালো দল, আমি বলবো না বিএনপি ভালো দল, আমি বলবো না জামাত ইসলাম ভালো দল, আমি বলবো না তাবলীগ ভালো দল, আমি বলবো না চরমোনাই ভালো দল, আমি বলবো না আটরশি ভালো দল। আমি বলতে চাই, আপনার আল্লাহ বিবেক দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইয়াদউনা ইলাল খায়র, আপনি একটা দল খুঁজে নেন, যেই দলের মানুষগুলো সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে, সেই দলের কর্মী হওয়ার দরকার আছে না নাই? আপনি সেই দলের কর্মী হন। সেটা যদি আওয়ামী লীগের ভিতরে থাকে, বিএনপির ভেতরে থাকে, তাবলীগের ভিতরে থাকে, চরমোনাইয়ের ভিতরে থাকে, জামাতের ভেতরে থাকে, আপনি সেই দলটা করেন। আল্লাহ তো বলছেন, কে বলছেন? আল্লাহ বলছেন। এটা আমি মোল্লার কথা নাকি আমার আল্লাহর কথা? আল্লাহর কথা। বিশ্বাস করে, খবরদার, নিজের দলকে, নিজের নেতাকে, নিজেকে জাতির মানুষের কাছে হাইলাইটস করতে গিয়ে মাজলুম কোন দল, মাজলুম কোন সংগঠন, মাজলুম কোন গোষ্ঠীকে হেয় করে অপমান করে কথা বলবেন না। বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন তো, আপনি একটা দলকে খাটো করতে গিয়ে, ইসলামী মূল্যবোধকে খাটো করতে গিয়ে, জিহাদের মতন বড় ব্যবধানকে ছোট করতে গিয়ে আপনি মনের অজান্তে মুনাফিকি করে ফেলছেন না তো? মুনাফিকদের ব্যাপারে আল্লাহ বারবার করে সতর্ক করেছেন।
আল্লাহর গোলামেরা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের ব্যাপারে সবচাইতে বেশি বারবার করে সতর্ক করেছেন। আর নবীর সাহাবীরা মুনাফিক না হওয়ার জন্য বারবার করে আল্লাহর কাছে দোয়া করতেন আর আরজি করতেন, রব্বে কারীম আমি যেন মুনাফিকদের কাতারে না পড়ে যাই। তার জ্বলন্ত একটা উদাহরণ হলো খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব, তাকে যখন আঘাত করা হলো মৃত্যুর জন্য, তিনি অসুস্থ হয়েছেন, শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গিয়েছেন। অসুস্থ অবস্থায় ডাক্তারে তার চিকিৎসা করবার জন্য এসেছেন। তার ক্ষত স্থানটা সারানোর জন্য ডাক্তারে তার দুধ খেতে দেয়, আর মুখ দিয়ে দুধ দেয়, আর ক্ষত স্থান দিয়ে দুধটা বাহির হয়ে যায়। হযরত ওমরের ক্ষতটা এত জঘন্য, এত মর্মহান্তিক ছিল, গাল দিয়ে দুধ দেয় আর ক্ষত স্থান দিয়ে বাহির হয়ে যায়। চিকিৎসক ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার মনে হচ্ছে আপনার অন্তিম মুহূর্তে চলে এসেছে। ও খলিফা, আপনার যদি জীবনের শেষ কোনো ইচ্ছা থাকে বা ওসিয়াত থাকে আপনি পেশ করতে পারেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহকে ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ রে, যাও এই মুহূর্তে হুযাইফা ইবনে ইয়ামিনকে আমার সামনে হাজির করো। হুযাইফা ইবনে ইয়ামিনকে হাজির করা হলো। হযরত ওমর বললেন, ও হুযাইফা, কিছুদিন আগে আল্লাহর নবী মুনাফিকদের নামের তালিকা প্রকাশ করেছেন, ঘোষণা করেছেন, কিন্তু এই মুনাফিকদের নামের তালিকা একমাত্র কেবলমাত্র আমার আল্লাহ, আমার নবী আর হুযাইফা তুমি, তোমরা তিনজন ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানে না। কিন্তু হুযাইফা, আমার অন্তিম মুহূর্তে তোমার কাছে জানতে চাই, আল্লাহর নবী কি মুনাফিকদের নামের তালিকার মধ্যে আমার নাম রেখেছেন কিনা? অথচ এই উমার তো সেই উমার, যে উমারের ব্যাপারে আল্লাহর নবী বলেন, লাউ কানা বা'দিন নাবিয়্যু লাকানা উমার, আমার পরে যদি পৃথিবীর জমিনে আর কেউ নবী হতো সেটাই হতো একমাত্র কেবলমাত্র উমার। এই উমারের ব্যাপারে আল্লাহর নবীর কাছে একদিন ইবলিশ শয়তান এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উমার যেই রাস্তা দিয়ে যায়, আপনার উমারকে দেখার পরে আমি ইবলিশ অন্য রাস্তা দিয়ে পালাই।
আল্লাহর নবী আমার মসজিদ নববীর মধ্যে একদিন বললেন, কোথায় আমার আবু বকর? আবু বকর হাত উত্তোলন করলেন। কোথায় আমার উসমান? উসমান হাত উত্তোলন করলেন। কোথায় আমার আলী? আলী হাত উত্তোলন করলেন। কোথায় আমার উমার? উমার হাত উত্তোলন করলেন। কোথায় আমার তালহা? তালহা হাত উত্তোলন করলেন। কোথায় আমার সাদ ইবনে আবি ওয়াক্কাস? একের পর এক আল্লাহর নবী দশ জনের নাম ঘোষণা করলেন। আর আল্লাহর নবী আমার বললেন, আবু বকর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, উমার ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী আমার দশ জনকে জান্নাতের সুসংবাদ দিলেন। তার মধ্যে হযরত উমারের নামটাও ছিল। যে উমার দুনিয়ার জমিন থেকে একজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, মৃত্যুর পূর্বক্ষণে হুজাইফাকে ডেকে বলছেন, হুজাইফা বলো তো দেখি আল্লাহর নবী মুনাফিকদের নামের মধ্যে আমার নাম রেখেছেন কিনা? হযরত উমারের কথা শুনে হুজাইফা আর কোনো কথা বললেন না, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। হযরত উমার বললেন, ও হুজাইফা, আল্লাহর নামে কসম করে বলছি, তুমি এই মুহূর্তে আমার বলে দাও মুনাফিকদের নামের কাতারে আমার নাম আছে কিনা? হযরতে হুজাইফা কান্না কণ্ঠে বললেন, এটা অত্যন্ত সিক্রেট বিষয়, এটা অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়, গোপন রাখার বিষয়, কিন্তু খলিফাতুল মুসলিমিন এই কথাটা বলার মতন ক্ষমতা আমার নাই, কিন্তু এতটুকু বলতে পারি, আমার আল্লাহ আমার নবী আপনার নাম বলেন নাই। জোরে বলি সুবহানাল্লাহ।